টানা কয়েকদিনের বৃষ্টিতে দ্বারকেশ্বর নদের জলে প্লাবিত হয়েছে আরামবাগে বেশ কিছু এলাকা। তার পাশাপাশি মঙ্গলবার ডিভিসি থেকে তিন লক্ষ কিউসেকের কাছাকাছি জল ছেড়েছে। এর ওপর আবার মুন্ডেশ্বরী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে হুগলির পুরশুড়া পঞ্চায়েতের একাধিক এলাকা। ঘর ছাড়া হয়েছে বহু সাধারণ মানুষ। কোথাও কোথাও দেখা যায় বাঁধের উপর গিয়ে আশ্রয় নিয়েছেন তারা। বুধবার দুপুরে বানভাসী এলাকায় বন্যা পরিস্থিতি দেখতে এলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। প্রথমে হাওড়ার উদয়নারায়ণপুর, তারপর সেখান থেকে পুরশুড়ায় আসেন তিনি। পুরশুড়া ব্রিজের উপর থেকেই নদীর অবস্থা দেখেন মুখ্যমন্ত্রী। সেখানেই তিনি বলেন, পুরোটাই ম্যানমেড বন্যা, ডিভিসি ইচ্ছে করেই এরকম জল ছাড়ছে।
সাড়ে তিন লক্ষ কিউসেকের ওপর জল ছেড়েছে, মানে ম্যানমেড ফ্লাড, পরিকল্পিতভাবে বাংলাকে ডুবিয়েছে নিজেদের রাজ্যকে বাঁচাবার জন্য। বারবার বলে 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 ফেড আপ হয়ে যাচ্ছি। কেন্দ্রীয় সরকার ড্রেজিং করে না, ডিভিসি আরো দু লক্ষ কিউসেক জল রাখতে পারে। যখন তোমাদের সত্তর পার্সেন্ট ভরে, আশি পার্সেন্ট ভরে, তখন তোমরা কেন ছাড়ো না? আর নিজেদের রাজ্যটাকে বাঁচাও আর সবটা বাংলার উপরে ঠেলে দাও। বাংলার কত বঞ্চনা সহ্য করবে?